Welcome বন্ধুরা, আমরা পরমাণু নিউক্লিয়াস এই অধ্যায়টা এখন করছি। তো এর আগের পর্বে, আগের ভিডিওতে আমরা করেছিলাম তেজস্ক্রিয় যে বিক্রিয়া বা তেজস্ক্রিয়তা, তার ব্যবহার করেছিলাম, তার একক করেছিলাম, আর ভর ত্রুটি করেছিলাম এবং নিউক্লিয় শক্তি এবং নিউক্লিয় বন্ধন শক্তি এই সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। যারা তোমরা ওই ভিডিওটা দেখোনি, ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নেবে। ওই ভিডিওর লিঙ্কটা থাকবে এই ভিডিওর ডিসক্রিপশানে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা করব নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন বিক্রিয়া বা সংযোজন প্রক্রিয়া। তো প্রথমে আমরা করি নিউক্লিয় বিভাজন। তোমরা সবাই হয়তো শুনেছ হিরোশিমা এবং নাগাসাকি শহরের সেই বীভৎস ঘটনার কথা। 1945 সালের 6ই আগস্ট জাপানের হিরোশিমা শহরে একটা পারমাণবিক বোমা ফেলা হয়েছিল। যে বোমা ফেলার ফলে পুরো শহরটাই প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল এবং ঠিক তার 3 দিন পরে জাপানেরই নাগাসাকি শহরে আর একটা বোমা ফেলা হয়েছিল 9ই আগস্ট 1945 সালে এবং সেই শহরটাও প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এই যে বিপুল পরিমাণ শক্তি সেখানে ব্যবহৃত হয়েছিল, এই যে বোমা থেকে যে বীভৎসতার সৃষ্টি হয়েছিল, সেই বোমার এত শক্তি এসেছিল কোথা থেকে? সেই শক্তি এসেছিল এই নিউক্লিয় বিভাজন বা পারমাণবিক বিভাজন থেকে। তো নিউক্লিয় বিভাজনটা কি সেইটা আমরা জানব। নিউক্লিয় বিভাজন হচ্ছে যে যে সমস্ত ভারী তেজস্ক্রিয় পদার্থগুলো আছে, যাদের নিউক্লিয়াস ভারী, সেই সমস্ত নিউক্লিয়াসকে যদি কিছু বিশেষ উপায়ে উত্তেজিত করা হয়, তাহলে সেই ভারী নিউক্লিয়াসটা দুটো টুকরো হয়ে যায়। দুটো টুকরো হয়ে গিয়ে প্রায় কাছাকাছি ভরের দুটো আলাদা আলাদা খণ্ডে পরিণত হয়, আর তার সাথে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়। যেহেতু একটা ভারী নিউক্লিয়াস দুটো প্রায় সমভরের খণ্ডে বিভাজিত হয়ে যায়, সেই জন্য এই প্রক্রিয়াটাকে বলা হয় নিউক্লিয় বিভাজন। আর এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। কিছুটা ভর নষ্ট হয়, আর সেই ভর, নষ্ট ভর ওই আইনস্টাইনের E = mc² ওই সূত্র অনুযায়ী শক্তিতে পরিণত হয় নিউক্লিয় বিভাজনের সময়। আর সেই শক্তি সামান্য ভর থেকেই বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়, আর সেই শক্তিই এই পারমাণবিক বোমার কাজে লাগানো হয়েছিল। যেমন ধরো ইউরেনিয়াম 235, 235, এটা হচ্ছে ইউরেনিয়ামের একটা আইসোটোপ। একটা হয় 238 আর একটা হয় 235 ভর সংখ্যা। এই যে ইউরেনিয়ামকে যদি ধীর গতিসম্পন্ন নিউট্রন দিয়ে আঘাত করা হয় তাহলে কি হয়, ওই নিউট্রনটাকে ও প্রথমে শোষণ করে, নিউট্রনটা অ্যাবজর্বড হয়। অ্যাবজর্বড হওয়ার ফলে ওই ইউরেনিয়ামটা কি হয়, উত্তেজিত অবস্থায় থাকে, তারপরে ওটা প্রায় দুটো সমান খণ্ডে বিভাজিত হয়ে যায় এবং প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। তো এটাই হলো নিউক্লিয় বিভাজন। তো চলো আমরা বিক্রিয়াটা দেখি। দেখো ইউরেনিয়াম 235 একে ধীর গতিসম্পন্ন নিউট্রন দিয়ে আঘাত করা হলো। প্রথমে কি করবে, নিউট্রনটাকে শোষিত করে নেবে, করে নিয়ে কী হবে, ভর সংখ্যা দেখো 1 আছে, 1 বেড়ে যাবে, গিয়ে কী হবে ইউরেনিয়াম 236 হয়ে যাবে, এটা যা আছে তাই থাকে 92। এখন এইটা হচ্ছে উত্তেজিত অবস্থা বা উদ্দীপিত অবস্থা, আমি এটাকে স্টার দিয়ে দেখালাম, উদ্দীপিত হয়ে আছে। এইবার এই উদ্দীপিত ইউরেনিয়াম নিউক্লিয়াসটা কী করবে, প্রায় কাছাকাছি ভরের দুটো খণ্ডে বিভক্ত হয়ে যাবে। একটা হচ্ছে বেরিয়াম 141 56, আর তার সাথে হবে ক্রিপ্টন 92 36, এইটা তৈরি হবে, প্লাস তিনটে নিউট্রন তৈরি হয়ে যাবে। আবার একটা নিউট্রন দেওয়া হয়েছিল, আরও তিনটে নিউট্রন তৈরি হয়ে গেল এবং প্রায় 200.6 মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি নির্গত হবে, মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি নির্গত হবে প্রায়। একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে একটা নিউট্রন ব্যবহার করা হয়েছিল, তো এই যে বিভাজন ঘটলো তার ফলে কিন্তু তিনটে নিউট্রন আরও তৈরি হলো। তার মানে কি, এই তিনটে নিউট্রন কিন্তু আবার তিনটে ইউরেনিয়ামকে আবার এইভাবে আঘাত করবে। তার ফলে কী হবে, আবারও 9টা নিউট্রন কিন্তু তৈরি হয়ে যাবে। তার মানে কি, প্রতিটা 3টে করে আরও 9টা, এবার 9টা নিউট্রন 9টা ইউরেনিয়ামকে আঘাত করবে, করার ফলে আরও এভাবে বিভাজন হবে এবং 27টা নিউট্রন তৈরি হবে। তার মানে কি, প্রতিটা বিক্রিয়াতে 3 গুণ করে নিউট্রন তৈরি হয়ে যাচ্ছে। ফলে এটা একটা চেন রিয়াকশান বা শৃঙ্খল বিক্রিয়াতে পরিণত হয়ে যাবে এবং মুহূর্তের মধ্যে বিপুল পরিমাণ শক্তি নির্গত হবে। আমরা একটা ছবির সাহায্যে এটাকে আমরা দেখাতে পারি। দেখো, আমি একটা ছবির সাহায্যে দেখিয়েছি, একটা নিউট্রন একটা ইউরেনিয়ামকে আঘাত করছে। এই সবুজটা হচ্ছে নিউট্রন আর কালোটা হচ্ছে ইউরেনিয়াম। 3টে নিউট্রন উৎপন্ন হলো, তারা 3টে ইউরেনিয়ামকে আঘাত করছে। প্রতিটা ইউরেনিয়াম থেকে আবার 3টে করে নিউট্রন বেরিয়েছে, তারা আবার 3টে করে আঘাত করবে। তাহলে এখানে দেখো 9খানা অলরেডি ইউরেনিয়ামকে আঘাত করছে, তাহলে একটা ইউরেনিয়াম থেকে চলে গেলো 9টা ইউরেনিয়াম, এবং আরও বাড়বে, এরপর হবে 27টা, এভাবে বাড়তে থাকবে। ফলে একটা অল্প সময়ের মধ্যেই একটা বিপুল পরিমাণ শক্তি নির্গত হবে, কারণ প্রতিটা বিক্রিয়াতে দেখো 200 করে প্রায় মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি নির্গত হচ্ছে। তাহলে মুহূর্তের মধ্যে কী হবে, একটা বিক্রিয়াতে এইটা, তাহলে মুহূর্তের মধ্যে তো অসংখ্য বিক্রিয়া হয়ে যাচ্ছে এবং সেই ততগুণ শক্তিও নির্গত হতে থাকবে। তো এইটাই হচ্ছে নিউক্লিয় বিভাজন থেকে উৎপন্ন পারমাণবিক শক্তি। এবং এই যে হিরোশিমা এবং নাগাসাকিতে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল তার অন্যতম উৎস ছিল এই নিউক্লিয় বিভাজন। যে এই যে আমি তোমাদের দেখালাম ইউরেনিয়াম 235, ইউরেনিয়াম 235 এইটা ব্যবহার করা হয়েছিল হিরোশিমাতে। হিরোশিমায় যে বোমাটা ফেলা হয়েছিল সেখানে ইউরেনিয়াম ব্যবহার করা হয়েছিল এবং নাগাসাকিতে যেটা ফেলা হয়েছিল সেখানে প্লুটোনিয়াম ব্যবহার করা হয়েছিল। এবং এই বোমাগুলোর অভিঘাত এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে 1 কিলোমিটার রেডিয়াসের ওই শহরের যত মানুষজন ছিল সবাই প্রায় মারা গিয়েছিল এবং এর বিধ্বংসী প্রভাব কিন্তু দীর্ঘদিন ধরে চলেছিল, এখনও চলছে। এই যে বোমা ফেলা হলে যে শক্তি নির্গত হয় তার সাথে প্রচুর তেজস্ক্রিয় রশ্মিও নির্গত হয়। ফলে কি হয় যে তাৎক্ষণিক যে ক্ষতি হয় সেটা তো হয়ই, তার সাথে সাথে এগুলো ডিএনএ, মানুষের ডিএনএতে আঘাত করে, অর্থাৎ ডিএনএকে চেঞ্জ করে দেয়। ফলে পরবর্তী প্রজন্ম যারা সৃষ্টি হয়, পরবর্তী প্রজন্মের মানুষজনও কিন্তু নানা রকম অসুখ বিসুখ নিয়ে জন্মায়, নানা রকম বিকলাঙ্গতা নিয়ে জন্মায় এবং বিকৃত চেহারা নিয়েও জন্মায়। তো হিরোশিমা নাগাসাকিতে কিন্তু দীর্ঘদিন ধরে এই জিনিসটা চলেছে, এখনও কিন্তু কিছুটা কিছুটা হলেও আছে।
হিরোশিমাতে যে বোমাটা ফেলা হয়েছিল তার পোশাকি নাম ছিল লিটল বয়, লিটল বয়। আর নাগাসাকি থেকে যেটা ফেলা হয়েছিল তার পোশাকি নাম ছিল ফ্যাটম্যান। তবে এই যে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া, এর কি শুধু খারাপ দিকই আছে, এর কোনো ভালো দিক নেই? দেখো, আমরা ছোটোবেলা থেকে একটা প্রবন্ধ রচনা প্রায় করে আসতাম, সেটা হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তো নানাজন নানা রকম যুক্তি দিত, তবে একটা যুক্তি প্রায় সব ক্ষেত্রেই খাটে, সেটা হচ্ছে যে বিজ্ঞানকে আমরা যেভাবে ব্যবহার করব বিজ্ঞান কিন্তু সেই রূপেই আমাদের কাছে ধরা দেবে। আমরা যদি ভালো কাজে ব্যবহার করি বিজ্ঞান আমাদের কাছে আশীর্বাদ হয়ে দেখা দেবে, আর যদি আমরা খারাপ কাজে ব্যবহার করি সেটা কিন্তু অভিশাপ হয়ে দেখা দেবে। যেমন হয়েছিল জাপানের ক্ষেত্রে, হিরোশিমা নাগাসাকিতে অভিশাপ হয়ে দেখা দিয়েছিল, কিন্তু যদি আমরা এটাকে ভালো কাজে ব্যবহার করি, এই বিপুল পরিমাণ যে শক্তি নির্গত হয় তাকে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এটা আমাদের কাছে আশীর্বাদ হয়ে দেখা দিতে পারে। তোমরা হয়তো শুনে থাকবে যে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন এটা কী জিনিস? কতগুলো পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এখন কিন্তু ভারতেও তৈরি হয়েছে। এটা কি? এটা হচ্ছে যে এই যে আমরা দেখলাম নিউক্লিয় বিভাজন থেকে বিপুল পরিমাণ শক্তি নির্গত হচ্ছে, এই শক্তিটাকে নিয়ন্ত্রিত উপায়ে যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু আমরা সেই শক্তিটাকে কাজে লাগাতে পারি এবং তা থেকে আমরা যে তাপ শক্তি উৎপন্ন হয় তার থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। যদি সেটা করা যায় এবং করা হয়ও, তাহলে কি হয়, যদি 1 কেজি পরিমাণ ইউরেনিয়াম, 1 কেজি পরিমাণ ইউরেনিয়াম 235, এটা থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় সেটা কি হয়, যে 1 কেজি কয়লা থেকে যে উৎপন্ন হয় তার 30 লক্ষ গুণ বেশি, 30 লক্ষ গুণ বেশি শক্তি পাওয়া যায় 1 কেজি ইউরেনিয়াম থেকে। 1 কেজি কয়লা পুড়িয়ে যে শক্তি পাই আমরা বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে, আমরা যদি 1 কেজি ইউরেনিয়াম দিয়ে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করি তাহলে কিন্তু তার প্রায় 30 লক্ষ গুণ আমরা বেশি শক্তি পাবো। তাহলে এটাকে কিন্তু ব্যবহার করা যেতেই পারে এবং ব্যবহার করা হয় কিছু ক্ষেত্রে। তবে একে ব্যবহার করাটা কিন্তু খুব সহজ কাজ নয়, কারণ এত অল্প সময় এত বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়, তাকে নিয়ন্ত্রণে রাখাটা বেশ কঠিন কাজ। তবে বিজ্ঞানীরা সেই কঠিন কাজটাই নিরন্তর করে চলেছেন। আর আরেকটা মুশকিল হয় কি, যে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রচুর তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়, তেজস্ক্রিয় বিক্রিয়া ঘটতেই থাকে। আর তেজস্ক্রিয় রশ্মি এমন রশ্মি যে যাকে কোনো কিছু দিয়ে আটকানো যায় না, সেটা অনবরত বেরোতেই থাকে এবং বিভিন্ন রকম ক্ষতি করতেই থাকে। তো সেটাও একটা বড় সমস্যা। কিন্তু যাই হোক, বিজ্ঞানীরা সেই সমস্যাগুলোকে মিটিয়েই বিদ্যুৎ উৎপাদনের কাজ করছেন। তবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও কিন্তু দুর্ঘটনা ঘটেছে, এমন নয় যে দুর্ঘটনা ঘটেনি। দুর্ঘটনা ঘটেছে 1986 সালে, এখন যেটা ইউক্রেন বলা হয়, সেই ইউক্রেনের চেরনোবিল বলে একটা জায়গা আছে, চেরনোবিল যেখানে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ছিল, এখনও আছে, তখন এটা রাশিয়ার আন্ডারে ছিল। সেই চেরনোবিলে একটা দুর্ঘটনা ঘটেছিল। সেখানে ওই যে নিউক্লিয় রিয়্যাক্টরগুলো আছে সেখানে বিস্ফোরণ ঘটেছিল। দুটি নির্মীয়মাণ এবং চারটে অ্যাক্টিভ, মানে কাজ করছে এরকম রিয়্যাক্টর, তার মধ্যে বিস্ফোরণ ঘটেছিল। ফলে মুহূর্তের মধ্যে কিন্তু একটা বিশাল অংশ জুড়ে তেজস্ক্রিয় পদার্থগুলো ছড়িয়ে পড়েছিল এবং বেশ কিছু লোক কিন্তু সেক্ষেত্রে মারাও গিয়েছিল। এবং এই তেজস্ক্রিয়তা, যেহেতু আমি বলেছি যে এটাকে কোনোভাবে আটকানো যায় না, এটা কিন্তু বেশ বেশ কিছু লোকের ক্ষতি করে দিয়েছিল। চেরনোবিলে হয়েছিল, এটা হয়েছিল 26শে এপ্রিল 1986 সালে। 1986 সালে ঘটনাটা ঘটেছিল 26শে এপ্রিল। আর আরেকটা হয়েছিল জাপানের ফুকুশিমাতে। জাপানের ফুকুশিমাতে হয়েছিল 2011 সালে, 2011 সালের 11ই মার্চ। জাপানে কি হয়েছিল? জাপানে একটা ভয়ঙ্কর সুনামি হয়েছিল। সুনামি তোমরা তো জানো যে সমুদ্রের তলদেশে হঠাৎ যদি বিশাল ভূমিকম্প হয়, তখন সেই সমুদ্রের জল বিশাল ঢেউ নিয়ে আছড়ে পড়ে পাড়ের উপরে এবং একটা প্রলয় ঘটায়। তো সেই সুনামিতে কী হয়েছিল, জাপানের ওই যে ফুকুশিমাতে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছিল, সেখানের ওই যে কুলিং যে সিস্টেম, অর্থাৎ ঠান্ডা করার যে জিনিসপত্র, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। ফলে কী হয়েছিল, ওই নিউক্লিয় রিয়্যাক্টরগুলোকে কন্ট্রোল করা যাচ্ছিল না, প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিল। তো তবে জাপান সরকার কিন্তু খুব তৎপরতা দেখিয়েছিল এবং খুব অল্প সময়ের মধ্যেই সেটাকে নিয়ন্ত্রণে আনতে পেরেছিল। ফলে হতাহতের সংখ্যা কিন্তু সেভাবে কিছু ঘটেনি যতদূর জানা গেছে। তো এই ব্যাপারগুলো আছে, মানে এই সমস্ত সমস্যাগুলো আছে পারমাণবিক বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে। তবে যাই হোক, সমস্যা তো থাকবেই, কিন্তু তাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে কিন্তু আমাদের এই শক্তির যে চাহিদা বিশাল, সেটা কিন্তু অনেক অংশেই মিটে যাবে। তাহলে এই হলো নিউক্লিয় বিভাজন। দেখো, নিউক্লিয় বিভাজনের পরে আরেকটা খুব গুরুত্বপূর্ণ এবং প্রবল একটা শক্তি উৎপাদনকারী আরেকটা বিক্রিয়া হচ্ছে কি নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় সংযোজন হচ্ছে নিউক্লিয় বিভাজনের ঠিক বিপরীত প্রক্রিয়া। অর্থাৎ নিউক্লিয় বিভাজনে একটা ভারী নিউক্লিয়াস ভেঙে যায়, আর নিউক্লিয় সংযোজনে দুটো হালকা নিউক্লিয়াস পরস্পর যুক্ত হয় আর বিপুল পরিমাণে শক্তি নির্গত হয়। বিপুল মানে খুবই বিপুল, নিউক্লিয় বিভাজন থেকে যা শক্তি নির্গত হয় তার অনেক গুণ বেশি নিউক্লিয় সংযোজন থেকে হয়। এই যে সূর্য, সূর্য আমাদের প্রতিনিয়ত প্রতিদিন তাপ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, আর তাপ আলো দিয়েই যাচ্ছে। তাহলে সূর্যের এই শক্তির উৎসটা কি? সূর্যের এই শক্তির উৎস হচ্ছে নিউক্লিয় সংযোজন। অনবরত সেখানে কিন্তু নিউক্লিয় সংযোজন ঘটে যাচ্ছে। তো নিউক্লিয় সংযোজনের বিক্রিয়াটা কি? দুটো ছোট নিউক্লিয়াস তারা হয় পরস্পরকে সংযুক্ত করা হয় বা সংযুক্ত হয় বিশেষ প্রক্রিয়াতে। তাহলে নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটা কি? নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটা হচ্ছে যে প্রক্রিয়ায় দুটো হালকা নিউক্লিয়াস পরস্পর সংযুক্ত হয়ে অপেক্ষাকৃত একটা ভারী নিউক্লিয়াস তৈরি হয় এবং প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়, সেই প্রক্রিয়াটাকে বা সেই বিক্রিয়াটাকে বলা হয় নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। যেমন ধরো হাইড্রোজেনের একটা আইসোটোপ হচ্ছে কি ডয়টেরিয়াম। দুটো ডয়টেরিয়াম এরা পরস্পর সংযুক্ত হয়ে কি করে? হিলিয়ামের নিউক্লিয়াস তৈরি হয়, হিলিয়াম, আর তার সাথে একটা নিউট্রন তৈরি হয় এবং প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়, মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি নির্গত হয়।
আচ্ছা, দেখে মনে হচ্ছে এটা তো খুব সহজ একটা ব্যাপার, হাইড্রোজেন দুটো যুক্ত হয়ে তৈরি হচ্ছে। না, ব্যাপারটা কিন্তু এত সহজ নয়। দুটো নিউক্লিয়াস যখন কাছাকাছি আসে তাদের মধ্যে বিকর্ষণ বল এত বেশি থাকে যে তাদের সংযোজন ঘটাতে গেলে প্রচুর পরিমাণে তাপ শক্তির প্রয়োজন হয়, প্রচুর তাপ শক্তির প্রয়োজন হয়, প্রায় কয়েক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপ শক্তি মানে লাগে, বা 10⁷ কোটিতে আর কি, এত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার প্রয়োজন হয়। তারপরে কিন্তু এই সংযোজনটা ঘটে এবং প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। এই যে এত পরিমাণ তাপ নির্গত হয়, মানে এই সরি প্রয়োজন হয়, এই তাপটা আসে কোথা থেকে? এই তাপটা কে যোগান দেবে? কোনো সাধারণ প্রক্রিয়াতে কিন্তু এত পরিমাণ তাপ সৃষ্টি করা বা এই তাপমাত্রাটা সৃষ্টি করা কিন্তু সম্ভব নয় কোনো সাধারণ প্রক্রিয়াতে। এইটা একমাত্র সম্ভব হচ্ছে নিউক্লিয় বিভাজন। নিউক্লিয় বিভাজন করলেই এই একমাত্র এই তাপমাত্রাটা পাওয়া যেতে পারে। সেই জন্য নিউক্লিয় সংযোজন করতে গেলে তার আগে নিউক্লিয় বিভাজন প্রক্রিয়াটা করতে হয়। তোমাদের পরীক্ষায় অনেক সময় কোশ্চেন আসে, প্রশ্ন আসে যে নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন কেন করতে হয়? তাহলে তোমাদের উত্তর হবে যে নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ার জন্য যে পরিমাণ তাপমাত্রা দরকার হয়, প্রায় কয়েক কোটি ডিগ্রি সেলসিয়াস, সেই তাপমাত্রা কোনো সাধারণ উপায়ে উৎপন্ন করা সম্ভব নয়, একমাত্র নিউক্লিয় বিভাজন থেকেই সেটা উৎপন্ন করা যায়। তাই নিউক্লিয় সংযোজন করার আগে নিউক্লিয় বিভাজনটা করাতে হয় বা নিউক্লিয় বিভাজন ঘটাতে হয় ওই তাপমাত্রাটা আমাদের ওই তাপমাত্রায় পৌঁছবার জন্য। 1 গ্রাম ইউরেনিয়াম থেকে যে পরিমাণ শক্তি নির্গত হয়, 1 গ্রাম হাইড্রোজেন থেকে প্রায় তার থেকে 7.5 গুণ, মানে 7.3 গুণ বেশি শক্তি নির্গত হয় 1 গ্রাম হাইড্রোজেন থেকে। মানে 1 গ্রাম ইউরেনিয়ামে বিভাজন করলে যা শক্তি নির্গত হয় তার থেকে প্রায় 7.3 গুণ শক্তি বেশি নির্গত হয় 1 গ্রাম হাইড্রোজেনকে সংযোজন করাতে পারলে। তাহলে বুঝতেই পারছো নিউক্লিয় সংযোজন অনেক বেশি শক্তি উৎপাদক। এবং হাইড্রোজেন বোমার কথা তোমরা শুনেছো যে হাইড্রোজেন বোমা হচ্ছে পারমাণবিক বোমার থেকে আরও বেশি ভয়ঙ্কর। ভয়ঙ্কর এই কারণেই হাইড্রোজেন বোমায় এই নিউক্লিয় সংযোজন প্রক্রিয়াটা ঘটানো হয়। তাহলে নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন এদের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা আমরা এবার একটু দেখব। নিউক্লিয় বিভাজন কি? নিউক্লিয় বিভাজন হচ্ছে ভারী মৌল তারা ভেঙে যায়, ভারী মৌল নিউক্লিয়াস তারা কি হয়, ভারী নিউক্লিয়াস কি হয়, ভেঙে যায়, টুকরো হয়ে যায়। আর এখানে কি হয়, হালকা নিউক্লিয়াস যুক্ত হয়, হালকা নিউক্লিয়াস তারা পরস্পর যুক্ত হয়।
তারা কী হয়? যুক্ত হয়, দুটো পরস্পর যুক্ত হয়। ঠিক আছে, এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে কি যে এই প্রক্রিয়ায় নিউক্লিয় সংযোজনের থেকে কম শক্তি উৎপন্ন হয়, অপেক্ষাকৃত কম শক্তি, অপেক্ষাকৃত মানে এর তুলনায় কম শক্তি নির্গত হয়। এখানে 2 নম্বর কি, অপেক্ষাকৃত বেশি শক্তি নির্গত হয়, কার তুলনায়? নিউক্লিয় বিভাজনের তুলনায় অপেক্ষাকৃত বেশি শক্তি নির্গত হয়। 3 নম্বর কি, এটা সাধারণত মানে আমাদের সাধারণ উষ্ণতাতেই ঘটে। আর এটা কি হয়? উচ্চ উষ্ণতা। উচ্চ উষ্ণতা মানে কত? কয়েক কোটি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ঘটে, অর্থাৎ 10 to the power 7 মানে হচ্ছে 1 কোটি, 10 to the power 7 থেকে 10 to the power 8 degree Celsius উষ্ণতায় ঘটে এই বিক্রিয়াটা। ঠিক আছে, তাহলে এই হলো তিনটে পয়েন্ট, তোমাদের পরীক্ষা এলে তোমরা লিখে দিতে পারবে। ওকে, তাহলে বন্ধুরা আমাদের পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারটা এখানেই শেষ হয়ে গেল। তোমাদের আর এর মধ্যে কিছু নেই বিশেষ। তো তোমরা যারা এই ভিডিওগুলো দেখছো বা জিনিসগুলো পড়াশোনা করছো, তারা যদি কোনো কিছু তোমাদের বুঝতে অসুবিধা হয়, কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আমি চেষ্টা করবো তোমাদের উত্তর দেওয়ার। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।